দুইটা উদাহরণ তো আমি দিলামই আপনাদেরকে এই ভিডিওতে। একটা ডিমের সিন্ডিকেট ভাঙতে পারে না মিয়া। শেখ হাসিনার 15 বছরের দেশে যা ক্ষতি না করছে, এই মাত্র 6 মাসের ভিতরে মিয়া সবাই চেতে গেছে সরকারের উপরে যে হালা আগের গভর্নমেন্টই ভালো ছিল। কম দুঃখে কথাটা বলে, কম দুঃখে কথাটা বলে। অথচ শেখ হাসিনা ভালো মতো সবই আমরা জানি, কত কষ্ট হলে মানুষ এই কথাটা বলতে পারে আগে ভালো ছিল, কারণ এরা চরমভাবে ব্যর্থ। তো কাজে আন্দোলন করা দেশ চালানো এক কথা। তোমরা এক কাজ করো, গিয়ে বসো, বৈশা তোমরা যদি এই যুদ্ধে এই যে আন্দোলন শুরু করছে, এই আন্দোলন যদি জিতো কোনো কারণে, ধরলাম জিতলা, জেতার পর তোমরা কি করবা, কে হইবা সরকার প্রধান, কে হইব উপদেষ্টা, কেমনি কি করবা না করবা, কেমনে তোমরা দেশ চালাবে, সেই জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা এগুলো আছে কি না গেলে সেগুলো ভালো করে বুঝো। আর যাদের নেতৃত্বে তোমরা আন্দোলন করতে গেছে সেদিকে তাদেরকেও জাজ করো, এরা কি সত্যি সত্যি কি কোয়ালিফাইড এবং এলিজিবল কিনা দেশ চালানোর জন্য। যদি থাকে তাহলে করার, নাইলে বেহুদে গিয়ে তোমরা বলতেছো কিছু লোক আইসা লামসাম করে দেশ চালানোর চেষ্টা করবে, এরা তো বয়ে বয়ে ঘুমাইতেছে। ওই কার প্লেনের টিকিট 80,000 টিকিট 1 লাখ 2 লাখ টাকা বিক্রি হবে, কার কি যা আসে তার তো কোনো সমস্যা না। আর আমরা যারা গরিব নিরহ সাধারণ মানুষ আছে, এরা তো একেবারে পুরো বাসের উপরে আছে, বুঝছেন? হাজার হাজার কোটি টাকা লুটপাট নিয়ে, হাজার হাজার কোটি টাকা দেখার কেউ নাই। গেছো তোমরা আন্দোলন করতে গিয়ে, এগুলি বাদ দিয়ে আগে ঠিক করো, আগে এগুলো ঠিক করো, তোমাদের নেতাকে একে জাজ করো সে কোয়ালিফাইড কিনা ভালোভাবে জাজ করো। যদি মনে করো নিশ্চিত হয় যে এই লোকই পারবে বাংলাদেশকে, পুরো বাংলাদেশকে একেবারে 360 ডিগ্রি উল্টা ঘুরে ঘোরানোর মতো ক্ষমতা রাখে এই লোক বা এই দল, এই লোকগুলো, যদি এরকম কনফিডেন্ট হও তাহলে তোমরা জান দিতে যাও, তাহলে তোমার জান দেওয়ার একটা ভ্যালু আছে। কারণ যে লোকগুলো তোমার জান দেওয়ার পরে এই পজিশনগুলোতে আসবে, তারা দেশটাকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যেতে পারবে। আর নাহলে যদি বেহুদা বেহুদা গিয়ে জান দেওয়া, আমাদের তো কিছু করার নেই। এই যে 2000 লোক গিয়ে বলছো ওই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এখন তো কি অবস্থা, ওদিকে ইলিয়াস মিয়া ওদিকে বদনাম করা শুরু করছে, 3 মাসে যায়নি, 3 মাস থেকে বদনাম করা শুরু করছে, এখন তো 6 মাস হয়েছে। এই তো সবাই এখন ঘুরে দাঁড়িয়েছে, এখন উঠাও আবার এই সরকারের। কেন? তোমরা যখন প্রথমবার আন্দোলন করছো তখন তোমরা ঠিকঠাক করে নিতে পারোনি যে তোমরা যদি আন্দোলনে জিতো তাহলে সরকার কে চালাবে, কারা তোমরা কাদের কি নিয়েছো। যাই হোক ভাই, আরও বেশি কিছু বললে মনে কষ্ট পেয়ে যাবেন। আপনাদের বিরুদ্ধে এই ভিডিওটা করা না, শুধুমাত্র আপনার ভাই আগে নিজে বাঁচবেন, তারপর হলো বাপের নাম, নিজে বাঁচবেন তারপর হলো দেশের নাম। আগে তো বাঁচেন, আরে বেটা বাঁচ আগে, তুই যতদিন বাচ্চা থাকবি তখন দেশ, স্বাধীনতা, অর্থনীতি, রাজনীতি সব কিছু আছে। তুই বেটা যদি মরেই যাস কেমনি কি? আর মরবি যদি ভালো একটা কাজে মর, মরার পর রেজাল্ট কি হবে এটাকে ভালো করে ভাব। আমি মরে গেলাম, আন্দোলনে গেছি, 32 নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতে যাই, যদি কোনো কারণে মরে যায় তারপরে কি পাবো আমরা দেশবাসীরা? তোমরা তো 6 মাস আগে গিয়ে মরছো 2000 পোলাপান, মরার সময় তো তোমরা এটা ভাবছিলে যে দেশবাসী মনে একেবারে আমি উদ্ধার করে দিয়ে গেলাম, গোড়ার ডিম উদ্ধার করে দিয়ে গেছো। তোমাদের কথা এখন কেউ কেন কিছু বলে না? কারণ বেহুদে গিয়ে তোমরা গিয়ে মরছো, কোনো আঁকাবে গিয়ে কাজের কাজ কিছু হয়নি, আরো খারাপ হয়েছে। যা বোঝানো দরকার বুঝাতে পারছি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। দুইটা নিউজ আছে আপনাদের জন্য। প্রথম নিউজটা হলো, একদল লোক রওনা হয়ে গিয়েছেন ধানমন্ডির ৩২ নম্বর বাড়ির উদ্দেশ্যে। তো তারা কি করবেন সেখানে গিয়ে জানি না, কারণ ওখানে তো কিছু পাথর পড়ে রয়েছে, পাথর আর ইট আর সিমেন্ট, এছাড়া কিছুই নাই। এর আগে তো ভেঙে টেঙ্গে আগুন টাগুন পুড়ে তো শেষ। তো বিশাল এক দল, বাংলাদেশের যত সাংবাদিক ভাইরা আছে সবাই এখন এখানে উপস্থিত এবং প্রচুর ভাঙচুর চলতেছে, হাউকাউ চিল্লাচিল্লি, কারো কথা কেউ শোনার কোনো উপায় নেই, কিন্তু কিছু একটা এখানে হচ্ছে। তো ৩২ নম্বর বাড়ির সামনে শুনলাম সেখানে বলে শত শত বুলডোজার, বুলডোজারতে কি করে ভাই, বুলডোজারতে বাড়ি ঘর ভাঙে, বুঝছেন? তো শত শত বুলডোজার নিয়ে বলে ৩২ নম্বর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। নিউজের ক্যাপশনে ভিতরে ঢুকে দেখিনি, বুঝছেন? ভিতরে একটু পর আপনাদের নিয়েই ঢুকবো। তো এখন বাংলাদেশের নিউজের এমন এক সমস্যা, শালায় থাম্বনেলে দেয় একরকম, ক্যাপশনে লেগে একরকম, ভিতরে গিয়ে দেখে আরেক রকম, বুঝছেন? তো যাই হোক, এই হলো একটা নিউজ। বুলডোজার নিয়ে রওনা হয়েছে সবাই ৩২ নম্বর বাড়ির দিকে। এটা হলো একটা নিউজ। ২ নম্বর একটা নিউজ আপনাদের জন্য রয়েছে, সেটা হলো আমেরিকাতে যে বর্তমানে ধরপাকড় হইতেছে রে ভাই, যে পরিমাণ ধরপাকড় হইতেছে, সেই ধরপাকড়ের ভয়ে যাদের কিনা অলরেডি ডিপোর্টেশন অর্ডার হয়ে রয়েছে, নাম ঠিকানা পরিচয় সবই তো আছে পুলিশের কাছে, ICE, immigration and custom enforcement, এদের কাছে তো সবার নাম ঠিকানা পরিচয় সবই আছে, বুঝছেন? তো তারা কি করছে, যাদের অলরেডি কোর্ট থেকে তাদের অ্যাসাইলাম কেস রিফিউজড হয়েছে এবং অ্যাপিল পর্যন্ত রিফিউজড হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা যায়নি, নাম ঠিকানা সব কিছু আছে। এখন ভাই তাদের তো ঠিকানা ঠুকানা দিয়ে রাখছে, এখন তারা তো রাত্রে বাড়িতে ঘুমাইতে পারতেছে না। তো শেষ পর্যন্ত বাড়িতে না ঘুমাইতে পেরে তারা হোটেলও যেতে পারতেছে না। হোটেলে যাবে কেমনে? হোটেলে গেলে আইডি কার্ড লাগে। দোস্ত বন্ধু বান্ধবের বাড়িতে যেতে পারতেছে না, কারণ এই বিপদের দিনে তারা তাকে সাহায্য করবে না। যদি কোনো দোস্ত বন্ধু বান্ধব এই লিগের লোকগুলোকে সাহায্য করে আমেরিকাতে, তাহলে তারও মোটা অঙ্কের টাকার জরিমানা হইতে পারে এবং কোর্ট ফেস করতে হতে পারে। তো এর জন্য কি করছে, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, এটা দিয়ে শুরু করি আজকে, এটা দিয়ে আজকে শুরু করি। আপনারা একটুখানি দেখেন, এই ভিডিওটা একটুখানি দেখেন, দেখেন এই ভিডিওটা একটুখানি দেখেন। এটা হলো আমেরিকার কোন সিটিতে তা আমি বলতে পারবো না, তবে দেখে মনে হচ্ছে, চেহারা দেখে মনে হচ্ছে এটা মনে হয় সান ফ্রান্সিসকো বা এই ধরনের কিছু হবে। আমি গেছি তো কিছুদিন আগে, তো সান ফ্রান্সিসকোতে এরকম ভাঙাচোরা বাড়ি আছে ওই নেইবারহুডের ভিতরে। তো এখানে দেখেন, আরো বড় করা যায় কিনা দেখি, এখানে দেখেন আর একটু বড় করে দিলাম, ভালো করে আপনারা দেখেন। এইটা হলো একটা মেইন হল, এটা কি ওই, এটা একটা মেইন হল নাকি? তো এই মেইন হলের ভিতরে থেকে এই ছেলেটা, এই যে কালো টুপি পরা এই ছেলেটা মেইন হলের ভিতর থেকে উঠতেছে না নামতেছে দেখি। ও আচ্ছা, মেইন হলের ভিতর থেকে উঠতেছে। কারণ হলো এরা মেইন হলের ভিতরে লুকিয়েছিল, মেইন হলের ভিতরে এরা লুকিয়েছিল, কিন্তু পুলিশ কোনো না কোনো ভারে, আমেরিকান পুলিশ বলে কথা, বুঝছেন, এরা শুনতে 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 এরা মানে ক্রিমিনাল কোথায় আছে, কুত্তার চাইতেও বেশি নাকের মানে সেন্সিটিভ, কুত্তার চাইতেও বেশি নাক সেন্সিটিভ হলো আমেরিকান পুলিশে। তো শুনতে শুনতে তারা এসে পড়ছে যে মেইন হলের ভিতরে কয়েকজন অবৈধ অভিবাসী লুকিয়ে রয়েছে। তো যার ফলে পুলিশে হানা দিছে। তো পুলিশে হানা দেওয়ার পর মনে হয় প্রথম তারা এই যে ডাস্টবিনটা দেখতেছেন, সরি মেইন হলটা দেখতেছেন, এটাকে ক্রস করে পুলিশটা একটু সামনে চলে গেছে। তো পুলিশ যখন সামনে চলে গেছে তখন টের পেয়েছে, আরে পিছনে তো মেইন হল ফালাইছি, ওইটা তো চেক করিনি, কিন্তু কিরকম যেন একটা ইলিগেল লোকে ঘ্রাণ পেতেছি। তো তাড়াতাড়ি পুলিশ আবার গাড়ি রিভার্স করে যখন আসতেছে তখন এখানে 3-4 জন লোক এই মেইন হলের ভিতরে লুকিয়েছিল। প্রথম লোকটা উপরে উঠছে, ওইটা ভিতরে আরো কয়েকজন আছে, তাদের মধ্য থেকে একজনকে উঠানোর চেষ্টা করতেছে। তো দেখি ঘটনাটা বাকি কি হয়। আচ্ছা, তো এই লোকটা খালি গায়ে টুপি পরা, জিন্সের প্যান্ট, এবং এই যে পুলিশের গাড়িটা একটু আগে বললাম, পুলিশের গাড়িটা কিন্তু এখান থেকে পাস হয়ে গেছে। কিন্তু যখন ঘ্রাণ পাইছে পুলিশ যেখানে অবৈধ ইলিগেল লোক লুকিয়ে রয়েছে, ক্রিমিনালরা লুকিয়ে রয়েছে, তখন পুলিশ আবার গাড়িটাকে রিভার্স করে এই ছেলেকে ধরার জন্য আসছে। এবং এই কিছুক্ষণ আগে মেইন হল থেকে মাথা উঁচু করে যে ছেলেটা দেখছিল, তো সে যখন দেখছে পুলিশটা গেলে আবার রিভার্স করে আসতেছে, ও আর উপরে উঠেনি, ও মনে করছে আমি ছুপ যাই, আমি নিচেই পলায় থাকি। আর ওই ছাড়া তো ওই কালো ক্যাপ আর খালি গায়ে তো দিচ্ছে দৌড়, দেখি কি হয়। আচ্ছা, পুলিশের গাড়ি রিভার্স করে আসলো, দেখি এবার কি করে। হ্যাঁ, আচ্ছা, এই ছেলেটা প্রথম লেফট সাইড দিয়ে দৌড় দেওয়ার চেষ্টা করছে, গিয়া দেখছে কারো বাড়ির গেট বুঝছেন তো দেখে ঢুকিনি, কারণ আমেরিকার বাড়ি ঘরে বুঝছেন কুত্তা থাকে। তো এখন যদি ভুলেও কারো বাড়ি ঘরের ভিতরে ঢুকে যায়, কুত্তায় যদি কামড়ে তো ভাই আরেক বিপদ। এখন পুলিশে তো মারধর করবে না, কিছুই করবে না, কিন্তু কুত্তা তো ভাই ভালো মানুষ হচ্ছে না মন্দ মানুষ হচ্ছে না, কুত্তা চিনবে তুই আমার বাড়িতে ঢুকছিস কি লেগে, তুই আমার মনিবের বাড়িতে ঢুকছে গেলা, দে কামড় দুই চারটা, দে কামড় দুই চারটা, তো কামড় টামড় ভয়। ও কিন্তু প্রথম লেফট টার্ন নিছিল কারো বাড়িতে ঢোকার জন্য, কিন্তু ঢুকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে। তারপর দেখি কি হয়। আচ্ছা, পুলিশের গাড়ি আবার গেল সামনে তাকে ধরার জন্য, সে আবার দৌড়িয়ে দিক দিয়ে আসতেছে। আচ্ছা, পুলিশের গাড়ি এবার একটা you turn নিল, বুঝছেন, পুলিশের গাড়িটা you turn নিয়ে একে ধরলো। এখন এই ছেলেটা নিজেকে বিপজ্জনক মনে করে এখন পুলিশকে যদি আপনি রেজিস্ট করেন, আমেরিকার আইন অনুযায়ী আপনি পুলিশকে আক্রমণ করতে পারবেন না, পুলিশকে রেজিস্ট করতে পারবেন না, পুলিশ আপনাকে একটা ফুলের টোকাও দেবে না, পুলিশ একটা আপনাকে ফুলের টোকা দেবেন। আপনি কি করবেন? আপনি অসহায় নিরীহ লোকের মতো আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, হাতটা উপরে দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে যান, যাতে পুলিশরা নিজেদেরকে সেফ মনে করে, যাতে পুলিশরা নিজেদেরকে সেফ মনে করে। এটাই এই দেশের আইন। যদি এটা আপনি করেন, পুলিশ আপনাকে গুলিও করবে না, একটা ফুলের টোকাও দেবে না, আপনাকে সসম্মানে ধরে নিয়ে যাবে, হাতে হ্যান্ডকাপ পরাবে, এতে কোনো সন্দেহ নেই, পুলিশের গাড়িতে বসাবে, কাস্টাডিতে নিয়ে যাবে, তারপরে হয়তো একদিন পরে বা 12 ঘন্টা পরে আপনাকে কোর্টে দিয়ে দেবে, তারপর আপনার কোর্ট কেস প্রসেসে থাকবে, কোনো মারধর কিছু নেই। যদি কোনো জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন হয়ে থাকে পুলিশরা যাবে, আপনাকে সেই সেলের মধ্যেই জিজ্ঞাসাবাদ করবে। তো যাই হোক, দেখি তারপর কি হয়। তো সে হাতে উঠাই দিয়েছে, পুলিশের গাড়িতে একেবারে বাতি টাতি জ্বালা টালা আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই লোকদেরগুলো ধরার জন্য দুইজন পুলিশ আসছে এবং পুলিশগুলো বেশ ডিস্টেন্সে দাঁড়িয়ে আছে। এখানে একটা নিয়ম আছে, পুলিশ কিন্তু খুব কাছাকাছি আপনি যাবে না। প্রথম পুলিশ অন্তত 10 ফিট থেকে 15 ফিট দূরে দাঁড়িয়ে থাকবে এবং প্রথম আপনাকে জিজ্ঞেস করবে, do you have any arms with you, অর্থাৎ আপনার কাছে কোনো আর্মস টার্মস আছে কিনা। যদি বলে আর্মস আছে তাহলে বলবে যেগুলো মাটিতে রাখো, বা কোনো শার্প উইপন মানে চাকু চাপাতি এই ধরনের কিছু আছে কিনা, এগুলো জিজ্ঞেস করবে আপনাকে। জিজ্ঞেস করার পর তারপর আপনি বলবো যে আপনি পিছন ঘুরে দাঁড়ান, তারপর আপনার হাত উপরে ওঠান, তারপর হাতে দিকে করেন, তারপর মাটিতে এভাবে লে ডাউন হয়ে যান, মাটিতে এখানে শুয়ে যান। তো সেগুলোই তাকে জিজ্ঞেস করতেছে। তো দেখি কি করে। আচ্ছা, তো সেই ছেলে হাত উপর করে দাঁড়ায় রয়েছে, একেবারে ফ্রিজ হয়ে গেছে। এইবার ওই পুলিশটা চেক দিতেছে যে খালি গায়ে ক্যাপ পরা ছেলেটা দৌড় দিয়েছিল তাকে। এইবার এই পুলিশটা কি করে দেখি, এই পুলিশটা কিন্তু ওই মেইন হলের দিকে আসতেছে, আসুক। আচ্ছা আচ্ছা, এখন পুলিশ কি করলো, যখন মেইন হলের এখানে আসলো, আইসা কি করলো, এটা হলো মেইন হলের ঢাকনা, দেখছেন ভাই, বাংলাদেশে যত বড় অপরাধী কর না কেন, আমি আজ পর্যন্ত শুনিনি মেইন হলের ভিতরে গিয়ে লুকানোর জন্য, বুঝছেন? ডিসগাস্টিং ব্যাপার, বুঝছেন? মেইন হলের ভিতরে লুকাতে যাবো কেন? বাংলাদেশে লুকানোর জায়গার অভাব আছে কিনা? কিন্তু আমেরিকাতে বুঝলাম না, আমেরিকা তো লুকানোর জায়গা আছে, ওর বোকা শোকা মানুষ মনে হয়, বুঝছেন, জায়গার পায়নি, গেছিল মেইন হলের ভিতরে লুকাইতে লেগে। তো দেখি টর্চ লাইট মারছে, বুঝছেন, পুলিশ কি করছে, টর্চ লাইট মারছে। টর্চ লাইট মেরে দেখি কি হয়েছে। আচ্ছা, এই এখানে যে স্প্রেটা দিতেছে এটাকে বলা হয় পেপার স্প্রে। যে স্প্রেটা দিতেছে এটা হলো পেপার স্প্রে। বাংলাদেশের পুলিশ এটা ব্যবহার করে কিনা যায় না, কিন্তু আমেরিকার পুলিশরা ওই ক্রিমিনাল যাতে ধস্তাধস্তি না করে, তাদেরকে ডিস্টার্ব না করে, বুঝছেন, তাদেরকে আন্ধা, সাময়িক সময়ের জন্য আন্ধা বানানোর জন্য এই পেপার স্প্রেটা দেওয়া হয়। তো পেপার স্প্রেটা দিলে ওরা চোখ টোক জ্বলবে, বুঝছেন, তো আপনার চোখ নিয়ে বিজি থাকবেন, হাত পাও জ্বলবে, এইটা নিয়ে আপনি শরীরে এগুলি নিয়ে ব্যস্ত থাকবেন। তো পুলিশকে রেজিস্ট করবেন কখন? তখন পুলিশ চারদিকে ঘিরা ধরে আপনাকে আপোষে, বুঝছেন, হাতটা পিছনে হ্যান্ডকাপ পরা দিলেই বাস আপনার খেল কাহিনী, বুঝছেন, তখন আপনাকে ঘাট ধরে নিয়ে পুলিশের গাড়িতে উঠাবে। তো এখন পুলিশ এই স্প্রে দিতেছে যে বাইরো, মেনলের ভিতর থেকে বাইরো। স্প্রে শেষ হয়ে গেছে, আবার দেখি ঝাঁকাইতেছে পুলিশে, দেখি বেরোয় কিনা। আচ্ছা, দ্বিতীয়বার স্প্রে দিল, এখনও বের হইতেছে না, দেখি তারপর কি হয়। আর এই যে পুলিশটা, এই পুলিশটা ওই যে ওই লোকটাকে আটকে রাখছে ওখানে, আর এই পুলিশটা স্প্রে দেবে, এই এখন সে বেরোতে চিন্তা করে দেখেন খালি গায়ে, আর যদি পেপার স্প্রে দেয় ভাই, ওর গায়ে তো একেবারে জ্বলুনি শুরু হয়ে গেছে, হওয়ারই কথা। এ হে, কীভাবে দিতেছে স্প্রে দিয়েছেন, মানে পেপার স্প্রে দিতেছে না মশার ওষুধ দিতেছে, আর আল্লাহ জানে। আচ্ছা, ওখান থেকে প্রথম গেল একজন, এইটা হলো দ্বিতীয় জন, এইটা হলো তৃতীয় জন। আহা, কি অবস্থা। এখন তারা ওই যে যেটা আমি আপনাদেরকে বলছিলাম কিছুক্ষণ আগে, মাটির ভিতরে ওই যে যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, ওই যে মাটির ভিতরে এভাবে শুয়ে থাকে। তো তারপর আর কি এই তিনজন আদমকে পুলিশ ধরে নিয়ে গেল। ধরে নেওয়া যাওয়ার পর কি হইলো না হইলো তো সে তো ভাই আমরা জানি না, তবে যতদূর শুনতেছি এদেরকে সম্ভবত ওই গুয়ান্তানামো যে কারাগার আছে না, গুয়ান্তানামো কারাগার, ওই গুয়ান্তানামো কারাগার, ওই যে কিউবার একেবারে সাউথে গুয়ান্তানামো কারাগার করছে আমেরিকানরা, তো সম্ভবত এখানেই তাদেরকে পাঠাবে। তো দোয়া করে আল্লাহ পাকের জন্য তাড়াতাড়ি ছাড়া ছুটা পেয়ে যে যার মায়ের কোলে ফেরত যায়। আর যদি আমেরিকার সরকার একটু সদয় হয়, ওদের দিকে একটুখানি রহম খায়, তো হয়তো বা পেপার টেপার দিয়ে রাইখেও দিতে পারে, বলা তো যায় না ভাই, বলা তো যায় না। এইবার আসেন তৃতীয় ঘটনা হলো বুলডোজার বাহিনীর ঘটনা। ভিডিওটা শুরু করেছিলাম যেটা বলতে গিয়ে। এখন খেয়াল করেন, এই যে বুলডোজার বাহিনী, আপনারা আসবেন বুলডোজার বাহিনী, তো আপনাদের উদ্দেশ্যে কি 32 নম্বর বাড়ি ভেঙে ফেলবেন। তো 32 নম্বর বাড়ি ভেঙে ফেলবেন। 32 নম্বর বাড়ি ভেঙে ফেলার কারণ কি? কারণ এটা হলো আতুর ঘর, আওয়ামী লীগের আতুর ঘর। মানে কি, আওয়ামী লীগের জন্মই 32 নম্বর বাড়ি থেকে। তো শেখ মুজিবুর রহমান সাহেব এই বাড়িতে থাকতেন, তার পরিবার পরিজন নাতিপুতি নিয়ে। ভালো কথা, থাকুক, আমাদের কোনো প্রবলেম নাই। তো শেখ হাসিনা ম্যাডাম এখানে একটা জাদুঘর বানিয়েছিলেন, যেহেতু তার বাবা সেখানে থাকতো এবং সপরিবার তাদেরকে হত্যা করা হয়, সত্যি দুঃখজনক ব্যাপার। তো তারপরে এটা স্বাভাবিকভাবে একটা আইকনিক বিল্ডিং বাংলাদেশের জন্য, এই 32 নম্বর বাড়িটা একটা আইকনিক বিল্ডিং। তা এখন শেখ হাসিনা ম্যাডামের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল বাংলাদেশের ছাত্র জনতা, আমরা ইউটিউবাররা কম বেশি কথা বলেছি তার অন্যায়ের বিরুদ্ধে। তো শেখ হাসিনা ম্যাডাম 6 মাস হইলো দেশ থেকে চলে গেছে। তো চলে যাওয়ার পর আমরা ভাবছিলাম আমাদের দ্বিতীয় স্বাধীনতা পাইছি, এখন তো সব একেবারে সব তো ফাটাফাটি অবস্থা হবে, বুঝছেন, সব তো ফাটাফাটি অবস্থা হবে, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। তো এরকমটাই তো আমরা ভাবছিলাম, কিন্তু না ভাই, এমনটা ঘটেনি, শান্তি তো হয়নি, বরঞ্চ আরও অশান্তি বেড়ে গেছে। এই 2 দিন আগে শুনলাম এই ফেসবুকে প্রচুর লেখালেখি হইতেছে, আগে যেখানে ঢাকা থেকে ওই জেদ্দা বিমান ভাড়া ছিল, জেদ্দা, আম্মান, এই যে এই সৌদি আরবের বিভিন্ন জায়গাতে বা মিডল ইস্টের অন্যান্য জায়গাতে প্লেন ভাড়া ছিল প্রায় 80,000 90,000 টাকা, এখন সেই ভাড়া বলে 1,80,000 90,000 টাকা। অর্থাৎ এই 6 মাসের ব্যবধানে 1 লক্ষ টাকা প্লেন ভাড়া বেড়ে গেছে এবং সিন্ডিকেট করে কিছু লোক হাজার হাজার কোটি টাকা কামে নিতেছে। মজার ব্যাপার, এটা আমাদের সরকারও জানে। কি সরকার? এই যে আমাদের ইন্টারিম যে গভর্নমেন্ট, এগুলো জানে না? ওখানে তো অনেকগুলো উপদেষ্টাও আছে, তা তো দেশ চালাইতেছে, দেশের মানুষের খেদমত করার জন্য এসে, তার দেশ চালাতে আসছে না। যে কদিনের জন্য হোক, ইন্টারিম গভর্নমেন্ট হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, যে সরকার হোক না, বা আপনার ওই যে ভোটিং গভর্নমেন্ট হোক, বুঝছেন, ভোট দিয়ে নির্বাচন করে এই ধরনের গভর্নমেন্ট হোক, যে গভর্নমেন্ট হোক না ভাই, আমাদের তো খেদমত করা হয়েছে, খেদমত তো দূরে থাকে পুরো বাস দিয়ে দিচ্ছে আমাদের, বুঝছেন, খেদমত তো দূরে থাক, পুরো বাস দিয়ে দিছে। তো 6 মাসে বিমান ভাড়া বেড়ে গেছে, না গেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পকেটে, না গেছে উপদেষ্টার পকেটে। এখন কিভাবে তারা ভাগ বাটোয়ারা করছে কেই জানে, কিন্তু ভাই আমাদের ক্ষোভটা তো পড়বে গিয়ে সরকারের উপরে, এটি তো স্বাভাবিক ব্যাপার। কেন আমি 80,000 টাকা 90,000 টাকার প্লেন ভাড়া আমি 1,80,000 90,000 টাকা দেবো? আমি তো বাংলাদেশের নাগরিক, আমার পাসপোর্ট তো বাংলাদেশের, এই পাসপোর্ট নিয়ে কি এখন আমি ইন্ডিয়া যাবো? ইন্ডিয়া থেকে ফ্লাই করলে বলে লাগে 70 থেকে 80 হাজার টাকা, আর বাংলাদেশ থেকে লাগে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। এইটা ভাই কোন মগের মূল্যকে আমরা বাস করতেছি? আর আমাদেরকে জিম্মি কইরা দিনের পর দিন, বছরের বছর সিন্ডিকেটরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাইতেছে, দেখার কেউ নেই। এটিকে একটা আদৌ স্বাধীন রাষ্ট্র? এটিকে আদৌ স্বাধীন রাষ্ট্র?
দেখার কেউ নেই। এখানে কি আদৌ কোনো সরকার আছে? কি করে তারা, কোথায় আছে? না কোনো কমেন্ট, না কোনো উদ্যোগ, না কোনো অ্যাকশন, না কোনো ইনিশিয়েটিভ, কিচ্ছু নাই। এ তো ছোট্ট একটা উদাহরণ দিলাম। এবার আসেন দ্বিতীয় আরেকটা ঘটনা। 6 মাস আগে যে পোলাপানগুলো মরল, 2000 পোলাপানের মতো মরল, 30,000 পোলাপান আহত হলো, এখনো কয়েক হাজার পোলাপান নানান রকম জটিল ফিজিক্যাল ইস্যু নিয়ে হসপিটালগুলোতে ভর্তি। কারো এক চোখ অন্ধ হয়ে গেছে, তার কারো এক পা অন্ধ হয়ে গেছে, কারো মাথার ভিতরে গুলি লাগছে, সেই গুলি এখনো বের করা সম্ভব হয়নি। এত ভয়াবহ একটা অবস্থায় কি কারণে হয়েছে? সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গেছে, সরকার পুলিশ বাহিনী পালে, সরকার আইন শৃঙ্খলা বাহিনী আছে, তো আইন শৃঙ্খলা রক্ষার জন্য সরকারের বাহিনী পুলিশ গুলি করবে, এটা পৃথিবীর নিত্য নৈমিত্তিক ব্যাপার। তো গুলি খেয়েছে, এতগুলো মানুষ মরছে। তো এতগুলো মানুষ মরার পর শেখ হাসিনা ম্যাডাম মনে করছে যে না, এত মানুষ মরছে আর মরাটার দরকার নেই, হয়তো সে আরও মারতে চেয়েছিল, হয়তো এটাও মনে করছে যে না আর মারার দরকার নাই, জায়গা ওরা তো আমি গেলে গিয়ে তোরা শান্তি তো জায়গা, তো সে তো গেছে 6 মাস আগে। তো কি আমাদের দাবি তো ওইটাই ছিল যে শেখ হাসিনা ম্যাডাম আপনি চলে যান, আমরা আমাদের দেশকে আমরা সালাম, আমরা আমাদের মতো সালাম, শান্তি আর শান্তি, কোনো প্রবলেম থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না। আমরা দুইবার, এখন আগে তো 3 বেলা খাইতাম, এখন আমরা 4 বেলা ভাত খাবো, বুঝছেন? এখন আমরা 4 বেলা ভাত খাবো, আমরা মহাসুখে থাকবো, আমাদের সব প্রবলেম হলো শেখ হাসিনা। শেখ হাসিনা চলে গেছে, সব প্রবলেম সেলফ, একেবারে ডিক্টেটর চলে গেছে, স্বৈরা শাসক চলে গেছে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, বহুত তো নাচানাচি করছিলাম আমরা, আমিও করছি নাচানাচি। এখন যারা নাকি ওই 6 মাস আগে নাচানাচি করছে, সিন গেছে এখন ঘুরা। আগে যে অবস্থা ছিল বাংলাদেশে তার চেয়ে তা তো ভয়াবহ পরিণতি ধারণ করছে বর্তমানে। এমন একটা জায়গায় নাই যেখানে প্রবলেম নেই, আবার সব আগের মধ্যে, বরঞ্চ পরিস্থিতি আরো খারাপ হয়েছে। আরে মিয়া, আন্দোলন করা দেশ চালানো তো এক কথা না, আন্দোলন করা দেশ চালানো এক কথা। আন্দোলন করে 2-4 কেন 2-4 হাজার 2-4 লাখ শহীদ হন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন দেশ শাসন করতে আসবেন, দেশ চালাতে আসবেন, ওই জন্য তো আপনাদের যোগ্যতা দরকার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ আপনাদের বোঝা দরকার। এই সব অপদার্থগুলো গিয়ে বিভিন্ন পজিশনে বসে বসে একেবারে সত্যানাশ করে দিছে। অদক্ষ অপদার্থ লোকগুলো বিভিন্ন জায়গায় বসে বসে একেবারে পুরা সত্যানাশ করে দিছে। যে সুযোগ তৈরি হয়েছিল দেশকে ঢেলে সাজানোর, এর ধারে কাছে নাই। এখন দেখেন, এখন তোমরা বুলডোজার নিয়ে যে এই যে যাইতেছে 32 নম্বর বাড়িতে, আমার কাছে বুঝান এর মানিটা কি? ফাইজলামি ছাড়া কিছু হইলো? এর মানেটা কি বলেন? এটা তো একটা ফাইজলামি ছাড়া কিছু না। এই যে বুলডোজার নিয়ে যে আপনি যাইতেছেন 32 নম্বর বাড়ির সামনে, কি হবে বিল্ডিংটা ভেঙে? কি হবে বিল্ডিংটা ভেঙে? বিল্ডিংটা আগুন তো পুড়ে দিচ্ছেন তো আপনার অনেক আগে। এই যে 200-400 পোলাপান ওইখানে গিয়ে গেছেন, হয়তো পুলিশ যদি সেখানে থাকে বাধা দেয়, আবার 2-4 জন গুলি করে মারা যাবে। আরে ভাই, গুলি তো চলে বারবার আপনাদের উপর, গজারির বাড়ি তো ওখান বারবার আপনারাই ছাত্র জনতা, গুলি ওখানে আপনারা ছাত্র জনতা, মরেন আপনারা ছাত্র জনতা, আপনাদের পোলাপানকে এতিম করে শহীদ হয়ে যান আপনারা ছাত্র জনতা। এই ফ্যামিলির কথাগুলো একবার ভাবেন, যাদের ফ্যামিলিতে এই ঘটনাগুলো ঘটছে তাদের অবস্থা খোঁজ খবর নিয়ে দেখছেন। আবার শত শত পোলাপান গিয়ে রওনা হয়েছে 32 নম্বর বাড়ির উদ্দেশ্যে। আরে বেটা, তোরা যে সেখানে গেছস, এর আগে যেগুলো মরছে আর যেগুলো হসপিটাল এখন চিকিৎসার জন্য রাজধানীর বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, যেহেতু খবর নিছ, তোরা তো খালি বাড়ি খাই যাবি আর খালি মরে যাবি। আর সুবিধাটা নেব আর আরেকজন, সুবিধাটা নেব আরেকজন, যেটা নাকি আমরা হাতে নাতে 6 মাসের ভিতরে আমরা দেখতেছি। তোমরা খালি মরবা, গজারির বাড়ি খাইবা, চোখ হারাইবা, ল্যাংড়া হইবা, কান হইবা, কি করবা তোমরা? গেছো 32 নম্বর বাড়ির সামনে, এখন যদি পুলিশে গুলি টুলি চালায়, দুই চারজন আরো মরো, কার কি যায় আসে? দুদিন পর বাংলাদেশের মানুষ সব যাবে ভুলা। আজকে পর্যন্ত, আগামী 2 দিন পর্যন্ত হয়তো বা পত্রপত্রিকা, ফেসবুকে দুই একটা সিম্প্যাথি করে দুই চারটা ভিডিও টিডিও মানুষ বানাবে, তারপর তো তোমাকে ভুলে দিব। তোমাকে বাপ মার খবর রাখছো? তোমরা যদি মরে টরে যাও গা, গুলি টুলি খায় অন্ত কানা ল্যাংড়া লুলা হও, তোমার ফ্যামিলির কথা ভাবছো? গেছো তো লাড়ি সোটা লিয়ে 32 নম্বর আক্রমণ করতে লেগে 6 মাস আগে দিয়েছিলাম, মরছো তো শত শত হাজার হাজার মরছো, কার কি হয়েছে? তোমরা মরে গেছো, তোমাদের কি খবর রাখে? ওই যে সাইদের বাবারে সেদিন আমি দেখলাম ইন্টারভিউতে বলতেছে, আগে ভাই বাবারে আগে তো দুই চারজন লোক আইতো, কিছু পয়সা টয়সা আমাদেরকে দিয়ে টিয়ে যেত, যে আমার ছেলে শহীদ হয়েছে, বুক পাইতে দিছে পুলিশের সামনে গিয়া দিনে দুপুরে গুলি করে মারলো, সবাই আমরা দেখছি। কই ওই সাইদের বাপের কোনো খোঁজ খবর আছে? দুদিন আগে এসে ইউটিউবে বলতেছে, ভাই এখন আর কি আয় টায় না, ওই কবরটা একটু দেখতে দেখতে আসে, কিছু ফুল টুল নিয়ে আসে, আর যাওয়ার সময় এক বাক্স মিষ্টি এবং জিলাপি দিয়ে যায়, কিছু জিলাপি টিলাপি দিয়ে যায় যাওয়ার সময়, ওই যে মিলাদ পড়ায় না কবরের সামনে এসে, এইগুলো ঘটনা। তো ভাই আমি যেটা আসলে বলতে চাইছিলাম, বুঝছেন, খুব রাগ থেকে এই ঘটনাগুলো বলা। ভাই তোমরা আন্দোলন করা এক জিনিস, সরকার চালানো আরেক জিনিস। তোমরা আন্দোলন করার আগে আন্দোলনে যদি জয়ী হও তাহলে সরকারটা কিভাবে চালাবে এইটাকে ঠিক করো, আর এইটা না ঠিক করে কেউ রাস্তা যায়ও না ভাই, তোমরা কেউ রাস্তা যেও না, আর নাহলে তোমরা মরবা, পিটুনি খাইবা, চোখ হারাইবা, ল্যাংড়া হইবা, কান হইবা, তোমার বাপ মা রাস্তায় বসে বসে কানবো, কারো কিছু যাইবো না। ধরো তোমরা যেটা চাইছিল সেটাই হইলো, কিন্তু তারপরে হওয়ার পর কি হবে? সরকার তো চালাইবো আরেক দল এসে। বর্তমানে কারা চালাইতেছে সরকার? এক দল লোক এসে সরকার চালাইতেছে না, চেনো তোমরা তাদের? তারা তো তাদের মতো চালাইতেছে। শোনে তোমাদের কথা, কোথায় আমরা স্বাধীন হইতে হয়েছে? দুইটা উদাহরণ তো আমি দিলামই আপনাদেরকে এই ভিডিওতে। একটা ডিমের সিন্ডিকেট ভাঙতে পারে না মিয়া। শেখ হাসিনার 15 বছরের দেশে যা ক্ষতি না করছে, এই মাত্র 6 মাসের ভিতরে মিয়া সবাই চেতে গেছে সরকারের উপরে যে হালা আগের গভর্নমেন্টই ভালো ছিল। কম দুঃখে কথাটা বলে, কম দুঃখে কথাটা বলে। অথচ শেখ হাসিনা ভালো মতো সবই আমরা জানি, কত কষ্ট হলে মানুষ এই কথাটা বলতে পারে আগে ভালো ছিল, কারণ এরা চরমভাবে ব্যর্থ। তো কাজে আন্দোলন করা, দেশ চালানো এক কথা। তোমরা এক কাজ করো, গিয়ে বসো, বৈশা তোমরা যদি এই যুদ্ধে এই যে আন্দোলন শুরু করছে, এই আন্দোলন যদি জিতো কোনো কারণে, ধরলাম জিতলা, জেতার পর তোমরা কি করবা, কে হইবা সরকার প্রধান, কে হইব উপদেষ্টা, কেমনি কি করবা না করবা, কেমনে তোমরা দেশ চালাবে, সেই জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা এগুলো আছে কি না গেলে সেগুলো ভালো করে বোঝো। আর যাদের নেতৃত্বে তোমরা আন্দোলন করতে গেছে সেদিকে তাদেরকেও জাজ করো, এরা কি সত্যি সত্যি কি কোয়ালিফাইড এবং এলিজিবল কিনা দেশ চালানোর জন্য। যদি থাকে তাহলে করা, নাইলে বেহুদে গিয়ে তোমরা মরতেছো। কিছু লোক আইসা লামসাম করে দেশ চালানোর চেষ্টা করবে, এরা তো বয়ে বয়ে ঘুমাইতেছে। ওই কার প্লেনের টিকিট 80,000 টিকিট 1 লাখ 2 লাখ টাকা বিক্রি হবে, কার কি যা আসে, তার তো কোনো সমস্যা না। আর আমরা যারা গরিব নিরহ সাধারণ মানুষ আছে, এরা তো একেবারে পুরো বাসের উপরে আছে, বুঝছেন? হাজার হাজার কোটি টাকা লুটপাট নিয়ে, হাজার হাজার কোটি টাকা দেখার কেউ নাই।
গেছো তোমরা আন্দোলন করতে গিয়ে, এগুলি বাদ দিয়ে আগে ঠিক করো, আগে এগুলো ঠিক করো। তোমাদের নেতাকে একে জাজ করো সে কোয়ালিফাইড কিনা ভালোভাবে জাজ করো। যদি মনে করো নিশ্চিত হয় যে এই লোকই পারবে বাংলাদেশকে, পুরো বাংলাদেশকে একেবারে 360 ডিগ্রি উল্টা ঘুরে ঘোরানোর মতো ক্ষমতা রাখে এই লোক বা এই দল, এই লোকগুলো, যদি এরকম কনফিডেন্ট হও তাহলে তোমরা জান দিতে যাও, তাহলে তোমার জান দেওয়ার একটা ভ্যালু আছে। কারণ যে লোকগুলো তোমার জান দেওয়ার পরে এই পজিশনগুলোতে আসবে, তারা দেশটাকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যেতে পারবে। আর নাহলে যদি বেহুদা বেহুদা গিয়ে জান দেওয়া, আমাদের তো কিছু করার নেই। এই যে 2000 লোক গিয়ে বলছো ওই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এখন তো কি অবস্থা, ওদিকে ইলিয়াস মিয়া ওদিকে বদনাম করা শুরু করছে, 3 মাসে যায়নি, 3 মাস থেকে বদনাম করা শুরু করছে, এখন তো 6 মাস হয়েছে। এই তো সবাই এখন ঘুরে দাঁড়িয়েছে, এখন উঠাও আবার এই সরকারের। কেন? তোমরা যখন প্রথমবার আন্দোলন করছো তখন তোমরা ঠিকঠাক করে নিতে পারোনি যে তোমরা যদি আন্দোলনে জিতো তাহলে সরকার কে চালাবে, কারা চেয়ে, তোমরা কাদের কি নিয়েছো। যাই হোক ভাই, আরও বেশি কিছু বললে মনে কষ্ট পেয়ে যাবেন। আপনাদের বিরুদ্ধে এই ভিডিওটা করা না, শুধুমাত্র আপনার ভাই আগে নিজে বাঁচবেন, তারপর হলো বাপের নাম, নিজে বাঁচবেন তারপর হলো দেশের নাম। আগে তো বাঁচেন, আরে বেটা বাঁচ আগে। তুই যতদিন বাচ্চা থাকবি তখন দেশ, স্বাধীনতা, অর্থনীতি, রাজনীতি সব কিছু আছে। তুই বেটা যদি মরেই যাস কেমনি কি? আর মরবি যদি ভালো একটা কাজে মর, মরার পর রেজাল্ট কি হবে এটাকে ভালো করে ভাব। আমি মরে গেলাম, আন্দোলনে গেছি, 32 নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতে যাই, যদি কোনো কারণে মরে যায় তারপরে কি পাবো আমরা দেশবাসীরা? তোমরা তো 6 মাস আগে গিয়ে মরছো 2000 পোলাপান, মরার সময় তো তোমরা এটা ভাবছিলে যে দেশবাসী মনে একেবারে আমি উদ্ধার করে দিয়ে গেলাম, গোড়ার ডিম উদ্ধার করে দিয়ে গেছে। তোমাদের কথা এখন কেউ কেন কিছু বলে না? কারণ বেহুদে গিয়ে তোমরা গিয়ে মরছো, কোনো আঁকাবে গিয়ে কাজের কাজ কিছু হয়নি, আরো খারাপ হয়েছে। যা বোঝানো দরকার বুঝাতে পারছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।